বাংলাদেশ অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কল্যাণ সমিতি বান্দরবান জেলা শাখার আয়োজনে সমিতির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। বিস্তারিত মোহাম্মদ আলীর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
জন্য অনুদান আমরা পেয়েছি, আর তিনজনের অনুদান আমরা পাইনি, আর মোট আটজনের।
বাংলাদেশ অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কল্যাণ সমিতি বান্দরবান জেলা শাখার উদ্যোগে সমিতির বার্ষিক সাধারণ সভা, অনুদান প্রদান ও বিনোদনমূলক অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শনিবার 24 জানুয়ারি 2026 বান্দরবানে উৎসবমুখর পরিবেশে এই সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বান্দরবানের জেলা প্রশাসকের প্রতিনিধি ও অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এস.এম. হাসান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলিশ সুপারের প্রতিনিধি মোহাম্মদ ফরহাদ সর্দার, পিপিএম, অতিরিক্ত পুলিশ সুপার, প্রশাসন ও অর্থ। বাংলাদেশ অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কল্যাণ সমিতি বান্দরবান জেলা শাখার চেয়ারম্যান দিলীপ চক্রবর্তীর সভাপতিত্বে সভায় 2025 সালের বার্ষিক আয়ব্যয় প্রতিবেদন উপস্থাপন করেন সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল কায়েস। অনুষ্ঠানে শিক্ষা ও চিকিৎসায় সহায়তা হিসেবে সদস্যদের মাঝে এককালীন 2,52,000 টাকার অনুদান এবং 47 জন সদস্যের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। সভায় জানানো হয়, বর্তমানে সমিতির মোট সদস্য সংখ্যা 214 জন। সভার শুরুতে মৃত্যুবরণকারী সদস্যদের স্মরণে দাঁড়িয়ে 1 মিনিট নীরবতা পালন করা হয়। সভায় অন্যান্যের মধ্যে বক্তব্য প্রদান করেন সমিতির সাবেক চেয়ারম্যান আলহাজ আবুল কালাম, উপদেষ্টা আলহাজ মোহাম্মদ আবুল কাশেম, সদস্য বাদশা মিয়া মাস্টার, সালেহ আহমেদ, শাহ আলম মাস্টার, বিশ্বনাথ রায়, অ্যাডভোকেট জয়নাল আবেদিন ভূঁইয়া, বিশিষ্ট সাংবাদিক মোহাম্মদ আলী, মোহাম্মদ আবুল কালাম, মোহাম্মদ খোকা, মোহাম্মদ আব্দুল হক, শফিকুর রহমান ও মিসেস আলিমা খাতুন সহ আরও অনেকে। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সমিতির সদস্য প্রিয়তোষ দাস। সভায় বক্তারা বলেন, এই সমিতি আমাদের পারস্পরিক সহযোগিতা, অধিকার সংরক্ষণ ও কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আজকের এই মিলন মেলা আমাদের ঐক্যকে আরও সুদৃঢ় করবে। ভবিষ্যতে সমিতির কার্যক্রম আরও গতিশীল করার আশাবাদ ব্যক্ত করে এবং উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে সভাপতি সভার সমাপ্তি ঘোষণা করেন।
যদিও জেলা প্রশাসক মহোদয় আসার কথা ছিল এবং বিশেষ অতিথি হিসাবে পুলিশ সুপার মহোদয় আসার কথা ছিলেন, উনিও আসতে পারেন নাই। কারণ আপনারা সবাই জানেন, এখন রাষ্ট্রীয় যে পরিস্থিতিতে ওনারা খুবই ব্যস্ততার মধ্যে আমাদেরকে যে সময় দিয়েছেন, আমি কৃতজ্ঞতা জানাই এবং আবার উপস্থিত।